শীতকালে এরকম নানা রকম সবজি দিয়ে একটু নিরামিষ খেতে অসাধারণ লাগে। চলুন কীভাবে করছি দেখে নিই। নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আমি তেলবিহীন সবজি রান্না করব। তেলবিহীন সবজি, এই যে শীষ পালনটা হয় না, শীষ পালনে আর সবজি হিসেবে নানা রকম সবজি, শীতকালীন যে সমস্ত সবজি পাওয়া যায়, যেমন মূলো নিয়েছি, শিম নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর এই শীষ পালনের যে ডাঁটটা থাকে সেই ডাঁটটা নিয়েছি, আলু, বেগুন, সমস্ত রকম মোটামুটি যেগুলো আমার ঘরে ছিল সেই সবজি নিয়েছি, আর হলুদ, আর মশলা হিসেবে নিয়েছি হলুদ আর আদা এবং কাঁচা লঙ্কা বাটা আর নুন। আর আমি বন্ধুরা এই রেসিপিটা আমি একদমই বিনা তেলে আমি রান্না করব। আমি কিভাবে করছি দেখতে থাকুন। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে খানিকটা জিরে দিয়ে দিলাম এবং কিছু পরিমাণ ধনে দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু আমি একদম তেলবিহীন করব, এটা আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে, হ্যাঁ, বেটে নেব। বেটে নিয়ে তারপর আমি যখন নামাবো তখন দেবো। তাই সেটা করতে গেলে সবার আগেই আমাকে এই ভাজাটা করে নিতে হবে। একটু ভালো মতো লাল হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে পুড়ে যাবে না, ঠিক সেইভাবে হয়ে গেলে আমি নামিয়ে নেব। একটা সুগন্ধ বেরিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কড়াই আমি নিয়ে নিয়েছি, কড়াইয়ে কোনো তেল দিইনি। এই তেলের মধ্যে পাঁচ ফোড়নটা আমি দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু গন্ধ বেরোলে পুড়িয়ে দেবো না, তার কারণ মেথি আছে, তাহলে তেতো তেতো লাগবে। একটু গন্ধ বেরোলে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। এবার পুড়িয়ে দেবো না, গন্ধটা বেশ মৌরির গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলো ঢেলে দেবো। সমস্ত সবজি ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু হতে থাকবে, তারপর আমি নুন হলুদটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমার মানে শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি হামুনদিস্তায় আমি গুঁড়িয়ে নেব। বন্ধুরা, সবজিটা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য আমি নুনটাও দিয়ে দিলাম আর এখন হলুদটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সবজির ভেতরে যে জলটা আছে সেই জলেই আমি সেদ্ধ করতে থাকবো। প্রথমে আমি একটু দিয়ে দেখবো যে কতটা জল বেরোয়, যদি লাগে প্রয়োজন হয় তারপরে না হয় আমি জলটা দেবো। এখন গ্যাসের আঁচটা আমি একদম সিম করে ঢেকে দেবো। এখানে আমি হামনদিস্তা নিয়ে নিয়েছি। হামনদিস্তার মধ্যে এগুলো দিয়ে একদম গরম অবস্থায় করতে হবে, তা না হলে ভালো গুঁড়ো হবে না। আমি এরকম চেপে চেপে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, এবার আমি দেখব, হ্যাঁ, এবার আমি আদাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। তবে একদম তেল ছাড়া তো একটুখানি মশলা না দিলেও হয় না, সেই কারণে আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। হ্যাঁ, এর সবজির যে রস আছে সেই রসে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি অল্প জল দেবো, একটু পরে আমি অল্প জলটা দেবো।
বন্ধুরা, এখন আমি একদমই আদা কাঁচা লঙ্কা বেটেছি যেই বাটিটা, সেটা ধুয়েই আমি অল্প সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে ঢেকে দেবো, নাড়িয়ে ঢেকে দেবো। ওই বেগুন, শিম, হ্যাঁ, এতে যে জলটা আছে মূলো, তাই সেই জলেই সেদ্ধটা হয়ে যাবে। আমি ঢাকনাটা তুলে দেখব, দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কুমড়োটা একদমই গলে গেছে বলতে গেলে, আলুটাও গলে গেছে। ঠিক এই সময় আমি এখন শাকটা দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি শাকটা সবসময় পরে দেওয়ার চেষ্টা করি, এই কারণেই শাক আগে দিয়ে দিলে সবুজ কালারটা কেমন চলে যায়, আমার দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমি কালারটা যাতে বজায় থাকে সেই জন্য আমি পরে সবুজ এই শাকটা দিই। আর দেখবেন দেখতে কালারটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, বাকি যে সবজিটা সেদ্ধ হয়নি, শাকের ভেতরে যে একটা নিজস্ব জল আছে সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন শাকটা মানে নরম হয়ে গেছে, সেই জন্য সবজির সঙ্গে মিশে গেছে। আর এই ধরনের সবজি আমার অন্ততপক্ষে মানে সব সবজি গলে যাবে কিন্তু একদম মানে সেদ্ধ হবে কিন্তু একটার গায়ে একটা লেগে থাকবে না, সেটা খেতেই আমার বেশি ভালো লাগে। কিন্তু সমস্ত সবজি গলে গেছে, হ্যাঁ, রসটা আরও টানবে। রস টানলে আমি যে শুকনো খোলায় যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, হ্যাঁ, সেটা আমি দিয়ে দেবো। এখনও রসটা টানবে, কিন্তু আমি এখন আর ঢেকে দেবো না। ঢেকে দিলে কি হবে, শাকের স্বাভাবিক কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, সেটা আমার ভালো লাগে না। কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আলু গাজর দেখাচ্ছি, সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই স্বাভাবিক জলটা আমি এখন একটু মাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন জলটা একদমই শুকিয়ে এসেছে, এর গায়ে একদমই আর জল নেই। দেখুন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ, কিন্তু একদম যে গলে গেছে সেটা নয়, অথচ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ঠিক এই যে আমি ভাজা যে মশলাটা আমি করে রেখেছিলাম, হ্যাঁ, মানে হামনদিস্তে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবার বন্ধুরা ভালো করে মিশিয়ে নিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ, যারা একদম তেলটা খান না বা তেল খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকমভাবে নানা রকম সবজিটাও খাওয়া হলো এবং তেল ছাড়াও খাওয়া হলো, ভালো লাগবে খেতে। এবার আমি একটু ঢেকে রেখে দেবো যাতে মশলা, শুকনো মশলাটার গন্ধটা ভেতরে আসে, আর গ্যাস অফ করে দেবো। তেলবিহীন সবজি আমার হয়ে গেছে নিরামিষ। যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। রাখছি আজকের মতন, কেমন?